যাবে, আর তখনই তার হাঁটুর উপরে রাখা কমোডের প্লেটটা পড়ে ভেঙে যায়। সে তখন অনেক চেষ্টা করতে থাকে তার মোবাইলটি লুকানোর জন্য। সে মোবাইলটা কমোডের ভিতর দিয়ে ফ্লাশ করেও আর সেটা লুকাতে পারে না। আর এরপর ব্যাংক ধরা খেয়ে যায়। তখন তারা ব্যাংকে ওখান থেকে অফিসে নিয়ে যায়। আর অন্যদিকে লিন লাইনে দাঁড়িয়ে চুপি চুপি ওয়াশরুমে গিয়ে সে উত্তরগুলো পাঠাতে শুরু করে। সে বাইরে বের হয়ে দেখে যে ব্যাংক ধরা খেয়ে গিয়েছে। সে তখন খুব চালাকি করে তার মোবাইলটি জুতার ভেতর লুকিয়ে রাখে। কিন্তু তাদের সবাইকে বারবার চেকিং করে পরীক্ষা রুমে ঢুকানো হচ্ছিল। তখন সে বুদ্ধি করে পানি খাওয়ার অভিনয় করে একটা ডাস্টবিনের ভেতর তার মোবাইল ফোনটি লুকিয়ে রাখে। এখনো পরীক্ষার আরো একটা অংশ বাকি রয়েছে, আর এই ধাপটি শেষ হলেই তাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। লিন তখন ভয়ে একদম কাঁদতে শুরু করে। সে কোনো মতে নিজেকে শান্ত করে আবার পরীক্ষার হলে যায়। এবার তাকে সমস্ত উত্তরগুলো একাই মুখস্থ করতে হবে, কেননা ব্যাংক তো ধরা খেয়ে গিয়েছে। সে তখন খুব দ্রুত করে সমস্ত প্রশ্নগুলো সমাধান করে এক এক করে মুখস্থ করতে শুরু করে দেয়। কিন্তু তার একার পক্ষে এত প্রশ্ন আসলে খুব সহজে মুখস্থ করা সম্ভব ছিল না। তাই সে তখন চোখ বন্ধ করে সেই পিয়ানোর সুরে সুরে এক এক করে সব প্রশ্নের উত্তরগুলোই মুখস্থ করে ফেলে। তবে বাইরে তো সিকিউরিটি গার্ড রয়েছে, তাই সে কোনোভাবেই উত্তরগুলো সেন্ড করতে পারবে না। তাই এখন তাকে যেভাবেই হোক না কেন পরীক্ষার হল থেকে বের হতে হবে। অন্যদিকে প্রশ্নের উত্তর না পাওয়ার কারণে সমস্ত স্টুডেন্টরা চিল্লাচিল্লি শুরু করে দেয়। লিন তখন বুদ্ধি করতে থাকে কিভাবে পরীক্ষা শেষ হওয়ার আগেই এখান থেকে বের হয়ে যায়। সে তখন বুদ্ধি করে গলার ভেতরে পেন্সিল ঢুকিয়ে বমি করে দেয়। সে অনেক অসুস্থ এই কথা বলে এক্সাম হল থেকে বের হয়ে যায়। বাইরে বের হয়ে সে মোবাইলটি নিয়ে দ্রুত করে ওখান থেকে চলে যায়। কিন্তু বাড়িতে লিনের বাবা বুঝে ফেলে যে লিন তাকে যে সার্টিফিকেটটা দেখিয়েছিল ওটা একটা নকল সার্টিফিকেট। তাই সে তার মেয়েকে খুঁজতে খুঁজতে পেটের ওখানে চলে আসে। প্যাট এবং গ্রেস তখন তার বাবাকে দেখে কি বলবে সে বুঝে উঠতে পারছিল না। তাই সে বুদ্ধি করে বলে যে লিন এবং ব্যাংক একজন আরেকজনকে ভালোবাসে।
বিথি চ্যাটার্জি, হাই সীমাদি, আমি নতুন তোমার চ্যানেলে। বাহ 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 বাহ, খুব ভালো লাগলো। সবাই কেমন আছো বলো, সবাই লেখো, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? নোটিফিকেশন যাচ্ছে না নাকি? ইউটিউবে প্রচুর পরিমাণে প্রবলেম চলছে, কারোর কাছে কারোর নোটিফিকেশন।
কারোর কাছে কারোর নোটিফিকেশন যাচ্ছে না। এসে গেছি। হাই মমতা, মমতা আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করেছো? আমার এখন জাস্ট সীমা থটসে ভিডিও যাবে না, থটস অফ জাস্ট সীমা তোমার হচ্ছে, দেখো জাস্ট সীমা থটসে কমিউনিটি পোস্ট দিয়েছি, সবাই সাবস্ক্রাইব করে দাও। দাঁড়াও দেখাচ্ছে আমার চ্যানেলটা। ওখানটায় মর্কট বা সব যতগুলো আছে বেয়াদব।
হ্যালো ফ্রেন্ডস, এটা থটস অফ জাস্ট সীমা। এখানটায় জাস্ট সীমার শুধুই থটস, চিন্তা। এমনি হোক তোমাদের কাছে আমার ব্রেন মানে আমার মাথার চিন্তাগুলোই শেয়ার করি। তো চলো আজকে এটা হচ্ছে আমার নতুন চ্যানেলের ফার্স্ট ব্লগ, আমার এক নম্বর ব্লগ। আমি ছোট্ট করে আমার পরিচয় দিচ্ছি। আর সেটা জানো, আমি আমার চ্যানেলটার নাম জাস্ট সীমা কেন রাখি?
সবাই এখানে সাবস্ক্রাইব করো।
কারণ শুধুই।
আচ্ছা, শ্রী সীতারাম পন্থীজি, জয় সীতারাম, জয় সীতারাম। আর একজনকে দেখো কিভাবে করবো, একজনকে দেখো। জয় সিয়ারাম, জয় সীতারাম, জয় রাম, জয় রাম জি কি জয়, জয় হনুমান জি কি জয়। না করিনি, করছি সাবস্ক্রাইব। ইয়েস, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। জয় সিয়ারাম, জয় সীতারাম, জয় জয় রাম। দিদি সন্দীপদার শরীর কেমন আছে জানো কিছু? আজকে তো ভিডিও দেখলাম শরীরটা খারাপ ছিল। হ্যাঁ, আমিও দেখলাম শরীরটা খারাপ ছিল, আবার ফোন করা হয়নি। কালকে সকালে ফোন করব, কালকে সকালে ফোন করে জানাবো। আরও ব্লগেই চলে আসবে। না করিনি। সবাইকে সবাইকে বলছি ওখানে মরকটকে জুতো পেটা জুতিয়ে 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 ওকে লাল করব। শোনো, আমি না ভাবি ভগবান বড় দয়াময়, ভগবান এত করুণাময়। একটা জিনিস জানো তো, সব কিছু আমাদের এই ধামে, এইখানটায় এখানটায় সব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করে একদম স্বচ্ছ হয়ে তারপরে আমরা উপরে যাব। যেমন এসেছি আমরা নাঙ্গা, আমরা যাব নাঙ্গা। কিন্তু তার মাঝে যে যাওয়া আসার পথের মাঝে যে আমাদের পাপ পুণ্য সব বিচার ব্যবস্থা এখানে হয়ে যাবে। এই মর্কট আমাকে নিয়ে ভুড়ি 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 ভিডিও করেছে, আমি ওকে কোনোদিন পাত্তা দিইনি, কিন্তু এখন ভগবান আমাকে অপরচুনিটি দিয়েছে, যা এই থটস অফ জাসিমাকে দাঁড় করাবো, শুধু মর্কটকে গালি দিয়ে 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 দিয়ে। মানে আমি আমার এই থটস অফ জাসিমা এই চ্যানেলটা জাস্ট এই মর্কট আর মর্কটের সাথে মর্কটের দিদিকে গালি দিতে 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 তারপরে ওদের উপরে পিন্ডি চটকে কলা দিয়ে চাল দিয়ে তিল দিয়ে চটকে চটকে ওদের পিন্ডি আমি নদীর ধারে ভাসাবো কলায় পাতায় করে ওই চ্যানেলটায়। শুধু তোমরা দেখতে থাকো। হ্যালো, কেমন আছিস? হ্যালো, ভালো আছি। ঘোড়ার বাড়িতে পুলিশ গেছিল আজ। আমি জানি, আমি জানি ঘোড়ার বাড়িতে আজ না, অনেকদিন আগেই পুলিশ গেছে। ঘোড়া যেভাবে ভিডিও করে, এই কুত্তা নেড়ি কুত্তি, একজন জাতীয় মানবাধিকার কর্মীকে এই কুত্তি, তোর কোনো ক্ষমতা আছে? দেখেছিস পুলিশ কেমন বাম্বু লাঠিটা কেমন করে পছার মধ্যে গুজে দিয়েছে। না, আর আমি তাকে নিয়ে কিছু বলতে চাই না, তার তো কোনো পাওয়ারই নেই, তার তো কোনো ক্ষমতাই নেই, সে তো কিছু বলেই না, সে তো কিছু করেই না, তাকে তো মানুষ থানায় গেলে পাত্তাই দেয় না। কেমন গুজে দিল। তোর কোন কোন জায়গায় ব্যথালো বল না শুটকি, তোর কোন কোন জায়গা ব্যথালো বল না শুটকি। আমার শরীর খুব খারাপ, লাইক দিয়ে চলে এলাম। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোর শরীর খারাপ, কালকেই তো দেখলাম। আজকে আমারও শরীর প্রচন্ড খারাপ, কিন্তু ভাই যেমন তোমাকে তোমার টিউশন পড়াতেই হয়, আমাকে আমার এই ভিডিও করতেই হয়, এদের সঙ্গে বক বক করতেই হয়। তোর কোন কোন জায়গা ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গা ব্যথালো বল না শুটকি। শুটকির পুটকি তারপরে পুলিশ বাবা গিয়ে তারপরে গুজে দিয়ে এসেছে। শুটকির পুটকির ভেতরে একবার পুলিশ বাবা একটা রুল নিয়ে গিয়ে গুজে দিয়ে এসেছে, আচ্ছা করে। আচ্ছা, কি হলো রে বাবা আমার? এই রে, ফোন কি হ্যাং করে গেল নাকি?